3 দিনের কম্বো অফার নিয়ে আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে, মাত্র 5 পিস 2600 টাকা। এরকম সুন্দর সুন্দর অসংখ্য ডিজাইন, কমপক্ষে 50 থেকে 100টা ডিজাইন আমাদের স্টকে রয়েছে। আর এই স্টক থেকে আপনি যে কোনো 5 পিস 3 পিস কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন। আর এই বিজনেস করতে হলে আপনি কিন্তু মাত্র আমাদেরকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার রয়েছে, আপনি যে কোনো কালার থেকে চয়েস করে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার। আর এই কালারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 100% রং কস গ্যারান্টি সহকারে। যারা নিতে চান তারা কিন্তু দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া, ঢাকা সিলেট মহাসড়কের পাশে বান্টি বাজার হচ্ছে আমাদের দোকান। অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন কিন্তু আমাদের স্টকে বর্তমান অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন, যে কোনো কালেকশন থেকে নিতে পারবেন। তাছাড়া আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, একদম হোম ডেলিভারি আমরা দিয়ে দিব যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর অর্ডার করতে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আপনি কিন্তু চাইলে আমাদের দোকানে আসতে পারবেন। দোকানে আসার ঠিকানা বান্টি বাজার, ভুলতা গাউসিয়া, ঢাকা সিলেট মহাসড়কের আছে। প্রত্যেকটা কালার দেখুন, ডিজাইনের কালারগুলো দেখুন, খুবই চমৎকার কালার। আর যে কোনো কালার আমরা কিন্তু দিচ্ছি, যে কোনো কালার থেকে আপনার নেওয়ার সুযোগ, যে কোনো কালার থেকে আপনার নেওয়ার সুযোগ করে কিন্তু দিচ্ছি। আর এই প্রোডাক্টগুলোর কিন্তু ডিটেলস হচ্ছে 45 থেকে 48 লং, সালোয়ার হবে 2.5 গজ, আর ওড়না হবে পুরো 5 হাতে নামাজি ওড়না। দেখুন ডিজাইনগুলো দেখুন, খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি। যদি প্রোডাক্ট সেল না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ার সুযোগ দিচ্ছি। যদি কেউ বিজনেস না করেন ওই ক্ষেত্রে কিন্তু আমরা টাকা সহ ফেরত দিচ্ছি। যে এই ড্রেসগুলো নিয়ে যদি আপনার কোনো ড্রেস না চলে তাহলে কিন্তু আমরা টাকা সহ ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ। আর এরকম কিন্তু ড্রেসগুলো খুব চলছে, সারা বছর চলছে। এই যে দেখুন প্রত্যেকটা ডিজাইনের 4টা কালার, আপনি চাইলে যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন। মাত্র 2600 টাকা, 5 পিস 3 পিস মাত্র 2600 টাকা। আর এই অফারটা থাকবে মাত্র 3 দিনের জন্য, 3 দিনের জন্য এই অফারটা দিয়ে দিচ্ছি মাত্র 2600 টাকা। যারা নেবেন, এই যে দেখুন এই ডিজাইনটা খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল, 100% রং কস গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি আমরা। কিন্তু দোকানে এসেও আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন প্রোডাক্টগুলো।
এই যে দেখুন ডিজাইনগুলো দেখুন, খুবই অসাধারণ ডিজাইন একদম। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটার থেকে আরেকটা কম নয়, প্রত্যেকটা ডিজাইনের চমৎকার ডিজাইন। আর ডিজাইনগুলো কিন্তু আমরা একমাত্র অসাধারণ ডিজাইন, আমরা একমাত্র আমাদের তত্ত্বাবধানে এই ডিজাইনগুলো কিন্তু আমরা প্রিন্ট করে থাকি। প্রতিটা ডিজাইন কোয়ালিটি খুবই ভালো এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো। যে কোনো আপুরা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ইউজ করতে পারবে এবং বিজনেস করতে পারবেন। আপনারা বিজনেস করতে হলে মাত্র 5 পিস নিয়ে শুরু করতে পারবেন। যদি আপনার প্রোডাক্ট না চলে বা প্রোডাক্ট সেল না হয়, ওই ক্ষেত্রে কিন্তু আমরা এক্সচেঞ্জ প্রোডাক্ট দিই অথবা কিন্তু টাকা সহ। অসাধারণ ডিজাইনটা দেখুন আপনারা একটু, অসাধারণ ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেক কালার রয়েছে, 6 থেকে 7টা কালার রয়েছে। যে কোনো কালার কিন্তু আপনারা নিতে পারবেন, যে কোনো কালার থেকে কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। এই যে দেখুন আরেকটা ডিজাইন, অসাধারণ বাটিকের মধ্যে খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা। আর এর কালারগুলো দেখুন, জলপাই কালার, গোলাপি কালার এবং মাস্টার ইয়েলো কালার, কমলা কালার কম্বিনেশন, কিন্তু প্রতিটা কালার কম্বিনেশন খুবই চমৎকার। এই যে দেখুন প্রচুর ভাইরাল এই ডিজাইনটা, কিন্তু প্রচুর ভাইরাল ডিজাইন। অনেক সেল দিয়েছি আর অনেক সেল এখনও হচ্ছে। প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আসে। এখনও আমাদের স্টকে না হলো 100টা ডিজাইন রয়েছে এই কোয়ালিটি। 5 পিস মাত্র 2600 টাকা। আপনি চাইলে যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু সচরাচর কোনো পেজে আপনারা পাবেন না। মাত্র 2600 টাকা, 5 পিস 2600 টাকায় দিয়ে দিচ্ছি। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে কোন ডিজাইনটা কোন কালারটা নেবেন তা কিন্তু আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারবেন। দেখুন আমাদের কাছে কোয়ান্টিটি দেখুন, প্রচুর পরিমাণ কিন্তু এই ডিজাইনগুলো রয়েছে। যে কোনো কালার থেকে, যে কোনো কালার থেকে আপনি কিন্তু নিতে পারবেন। দেখুন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর এবং প্রত্যেকটা কোয়ালিটিও কিন্তু চমৎকার, একদম অথেন্টিক একটা কোয়ালিটি প্রোডাক্ট। এগুলা ফ্রি সাইজের সেলার ওড়না কিন্তু পেয়ে যাবেন 2.5 গজ করে। তো এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের স্টকে রয়েছে, যে কোনো সময় আপনারা নিতে পারবেন। মাত্র 5 পিস 2600 টাকা। ধন্যবাদ।